সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সঠিকভাবে সুস্থ আছেন। আমি আজকে 20শে জুন শুক্রবার 2025 লেট নাইট এই ভিডিও আলোচনা করছি এবং আমার আজকে আলোচনার শিরোনাম হচ্ছে আগামী সপ্তাহে নজরে রাখার মতো 7টি Share. এই শিরোনাম নিয়ে বন্ধুরা আমি সংক্ষিপ্ত 7টি Share আপনাদের সামনে আলোচনা করব সংক্ষিপ্ত আকারে। প্রথম যে শেয়ারটি হচ্ছে অগ্নি সিস্টেম। গতদিন 6,71,000 ভলিউম নিয়ে 6 কোটি 71 লাখ টাকার Share লেনদেন করে 24 লাখ ভলিউম নিয়ে দিন শেষে 27 টাকা 40 পয়সা ক্লোজ Price ছিল। অগ্নি সিস্টেম আমরা শেয়ারটির কিন্তু ইপিএসে থার্ড কোয়ার্টারে গ্রোথ কমেছে এবং শেয়ারটি বর্তমানে পি 19.03, সেফটি বিনিয়োগযোগ্য, পি লোন মার্জিন বলবৎ রয়েছে। শেয়ারটি 28 টাকা 20 পয়সায় গত 18ই জানুয়ারি, 18ই জুন ক্লোজ Price ছিল এবং গত 16ই জুন সেটি 45 লক্ষ ভলিউম নিয়ে হল্টেড Price করেছিল। এরপর শেয়ারটি সেই 28 টাকার ওপরে 18ই জুন ক্লোজ Price করলেও তারপরে এই 28.20 এখনও ক্রস করতে পারে নাই। তো এখন আমাদেরকে দেখতে হবে যে 28 টাকা 20 পয়সার উপরে ক্লোজ ভ্যালু করতে পারছে কিনা। সেটির একটা বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এই ইনস্টিটিউট কোটায় 2.45% বাই হয়েছে। এরপরে আমাদের আজকের আলোচিত দ্বিতীয় শেয়ারটি হচ্ছে, আজকের আমাদের আলোচিত দ্বিতীয় শেয়ারটি হচ্ছে বিএসসি। এটা একটা স্ট্রং ফান্ডামেন্টাল Share. 4,42,000 ভলিউমে 3 কোটি 83 লাখ 93 লাখ টাকার Share ট্রানজ্যাকশন করে 1 টাকা 80 পয়সা কমে 88 টাকা 20 পয়সা ক্লোজ Price ছিল বিএসসি। বাংলাদেশ শিপিং কর্পোরেশনের এই শেয়ারটি বর্তমানে পি রেশিও 4.60, খুবই খুবই চমৎকার। সেফটি বিনিয়োগযোগ্য, পি লোন মার্জিন বলবৎ রয়েছে। 19 টাকা 17 পয়সা EPS, June closing Share. EPS এর হিউজ গ্রোথ, যে এই শেয়ারটির যে ইপিএস তাতে 200-250 টাকা হলেও শেয়ারটি কিন্তু ফান্ডামেন্টাল রেশিও বহন করবে। খুব কম এবং লো রেটে পড়ে আছে শেয়ারটি এবং শেয়ারটির ইপিএসেরও হিউজ গ্রোথ কোয়ার্টার 2 থেকে কোয়ার্টার 3 এবং এই শেয়ারটির কিন্তু মে মাসে হোল্ডিংয়ে অপরিবর্তিতই রয়েছে শেয়ারের পার্সেন্টেজটা আমরা দেখছি এবং এভারেজ Price 92 টাকা চলে, শেয়ার বেঁধে অনেক কম। শেয়ারটি আমরা রিসেন্ট টাইমে 91 টাকা 50 পয়সা একটা Price করছে গত 16ই জুন। এখন আমাদের ক্ষেত্রে এই প্রাইসটা 92-এর উপরে লেনদেন হচ্ছে কিনা, 92-এর উপরে শেয়ারটি লেনদেন হলেও শেয়ারটি পুনরায় একটা ভালো হওয়ার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাবে না।
আজকের আলোচকিত তৃতীয় শেয়ারটি যেটা আপনাদের সামনে আলোচনা করব, সেই তৃতীয় শেয়ারটি হচ্ছে ফেক ডিল। বন্ধুরা, এই শেয়ারটি 7,37,000 ভলিউম নিয়ে 1,14,00,000 টাকা Share ট্রানজ্যাকশন করে 30 পয়সা কমে 15 টাকা 30 পয়সা ক্লোজ Price ছিল। শেয়ারটির উল্লেখযোগ্য বড় বিষয় হলো কোয়ার্টার 2 থেকে কোয়ার্টার 3-তে ইপিএস এর গ্রোথ ডাবল হয়েছে, অসাধারণ গ্রোথ, এটা একটা বড় দিক। এবং বর্তমানে 7.93, খুবই খুবই চমৎকার সেফটি এবং বিনিয়োগযোগ্য পি লোন মার্জিন বলবৎ রয়েছে। এই ফেকডিল টেক্সটাইল সেক্টরের শেয়ারটির আমাদেরকে দেখতে হবে যে এই 16 টাকার উপরে নতুন করে ক্লোজ ভ্যালু করতে পারছে কিনা। যদি করতে পারে তাহলে শেয়ারটি পুনরায় একটা ভালো সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাবে না। এরপর আমাদের পরবর্তী শেয়ারটি হচ্ছে গোল্ডেন সন। গোল্ডেন সন 7,50,000 ভলিউম নিয়ে 80 লাখ টাকা Share ট্রানজ্যাকশন করে 10 টাকা 60 পয়সা ক্লোজ Price ছিল এবং ইপিএসের গ্রোথ খুব খারাপ হয়েছে কোয়ার্টার 3-তে 74 পয়সা মাইনাস, P ratio 7 -7, EPS -1 টাকা 44। ফান্ডামেন্টালি খুব দুর্বল পজিশনে, ইনস্টিটিউট কোটায় কিছুটা কমেছে এবং 300 দিনে এভারেজ প্রায় 18 টাকা 80, সেই লেভেল থেকে অনেক কম রয়েছে, বটমে রয়েছে এটা বলা যায়, একেবারে সুপার বটম বলা যায়, একেবারে তলানিতে রয়েছে শেয়ারটি। তো এবং স্ট্রং সাপোর্ট ভ্যালু রেড লেভেলে রয়েছে। তো এখন এই শেয়ারটি আমি মনে করি আগামী দিনগুলোতে এই 11 টাকার উপরে লেনদেন হলে শেয়ারটি পুনরায় একটা ভালো হওয়ার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাবে না। এরপর আমরা যে শেয়ারটি নিয়ে আপনাদের সামনে আলোচনা করব সেই শেয়ারটি হচ্ছে লিগ্যাসি ফুটওয়্যার। 4,35,000 ভলিউম নিয়ে 2,20,00,000 টাকা Share ট্রানজেকশন করে দিন শেষে 2 টাকা 30 পয়সা বেড়ে 4.84% উঠে 49 টাকা 80 পয়সা ক্লোজ Price ছিল। ইপিএস মাইনাস 19 পয়সা এবং লুপের জাং জাতীয় Share ইপিএসের নেগেটিভ বেড়ে গেছে কোয়ার্টার 3-তে এবং শেয়ারটি কিন্তু লো লেভেলে একরকম আছে এবং গতদিন 49 টাকা আসে এবং আগামী দিনগুলোতে দেখতে হবে শেয়ারটি 50 টাকার উপরে, 50 টাকা 50 পয়সার উপরে ক্লোজ ভ্যালু করতে পারছে কিনা। যদি করতে পারে তবে শেয়ারটি পুনরায় ভালো হওয়ার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাবে না। এরপর আমাদের আজকের ষষ্ঠ শেয়ারটি হচ্ছে স্টাইল ক্রাফট, আমাদের আলোচিত চলমান আলোচনা Share স্টাইল ক্রাফট। আপনারা জানেন স্টাইল ক্রাফট, লভেল সব আমাদের আলোচনার Share. স্টাইল ক্রাফট শেয়ারটি আমরা গতদিন হল্টেড দেখেছি 57 টাকা 50, 5 টাকা 20 পয়সা বেড়ে এবং 1,74,00,000 টাকা Share ট্রানজ্যাকশন করে শেয়ারটি আমরা গতদিন হল্টেড প্রাইসে দেখেছি। এখন আগামী দিনগুলোতে এই শেয়ারটি 60 টাকার উপরে নতুন ক্লোজ ভ্যালু করতে পারছে কিনা। যদি করতে পারে তাহলে শেয়ারটি পুনরায় একটা ভালো হওয়ার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাবে না। এরপর আমাদের আজকের আলোচিত সবশেষে শেয়ারটি হচ্ছে সোনারগাঁ টেক্সটাইল। গতদিন 2 কোটি 86 লাখ টাকা Share ট্রানজ্যাকশন করে 34 টাকা 70 পয়সা ক্লোজ Price ছিল। এই শেয়ারটিও কিন্তু আমরা দেখতে হবে আমাদেরকে আগামী দিনগুলোতে 37 টাকা এবং 39 টাকা এ দুটো ভ্যালু করতে পারছি কিনা। প্রথমে 37.50, তারপরে 39, এ দুটো ভ্যালু করতে পারলে শেয়ারটি পুনরায় একটা ভালো হওয়ার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাবে না। তো বন্ধুরা, আমাদের এই সংক্ষিপ্ত আলোচনা কাউকে বাই বা সেল করার জন্য না, আর এই আলোচনায় কেউ বাই সেল করবেন না। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, আসসালাম।